জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করলাম, কেননা আজ সারাদিন ওয়েদারটা ভীষণ খারাপ, বৃষ্টি আসছে। তাড়াতাড়ি কাজ করলাম, আর তাড়াতাড়ি কাজ করতে গিয়ে তো ভিডিও করা হয় না, একটু রয়েছে না করলে ভিডিও ভালো হবে না, তার জন্য একই তো ভালো খুব একটা করতে পারি না, তো চেষ্টা করি ভালো ভিডিও করার। তো তার জন্য আজকে আর বাইরের কোনো ভিডিও আমি করতে পারিনি, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। তো এখন আমি মোটামুটি বাইরের কাজগুলো সেরে ফেললাম। তো একটু বাজারেও যেতে হলো, এই মাছের জন্য মাছ আনতে গেছিলাম, তো মাছও নিয়ে আসলাম, তাড়াতাড়ি বাছলাম, মাছ বাছতে দেরি হয়ে গেল, তার জন্য একটু স্নানও করতে দেরি হলো। এই করতে করতে আমার আজকে অনেকটাই সময় চলে গেছে। তো দেখুন আমি দুপুরের ভাতে আজকে নিয়ে চলে এলাম গরম গরম ভাত আর ঢেঁড়স ভাজা আর ঝিঙে পোস্ত আর মুসুর ডাল আর মাছ তেঁতুল আমার ছেলেকে ভাজা করে দিয়েছি। আপনারাও খান, আমরাও খাই। তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে।
আমার ছেলে চিকেন পকোড়া খাবে বলেছে, তাই এই চিকেন পকোড়া বানাবো। তো এই দেখুন আমি চিকেন নিয়ে চলে এসেছি 300 মতো। আর এই যে এর মধ্যে এতে লেবুর রস দেওয়া আছে, নুন আর হলুদ লঙ্কা গুঁড়ো দেওয়া আছে। আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো, আর দেবো একটু তড়কা মশলা দিয়ে দিলাম। একটু গরম মশলা গুঁড়ো, একটু পেঁয়াজ বাটা, একটু আদা রসুন বাটা, বাস। আর একটু লেবুর রস দিয়েছিল, অল্প হয়েছিল, আর একটু বেশি করে দিয়ে দিলাম। এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। আমি এটা 1 ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টা বেশি হলো ম্যারিনেট করে রেখেছিলাম। এটা চিকেন পকোড়া বানাবার জন্যে এর মধ্যে সব কিছু দেওয়া আছে, আদা রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে সয়া সস, চিলি সস, এসব দেওয়া আছে। এখন আমি একটু লবণ দিয়ে দেবো, কারণ লেবুর রস দেওয়া আছে তো একটু লবণ দিয়ে দেবো। ময়দাও পড়বে, ময়দাও দেবো একটু, আর একটু ময়দা লাগবে, লবণ লাগবে। এখন ময়দা দিয়ে দিচ্ছি আমি, অল্প করেই দিলাম। এখন আমি মেখে নেবো, এটা ভালো করে মেখে নেবো। এখন আমি একটু চাল গুঁড়ি মিশিয়ে দিলাম, অল্প কুরকুরে হবে বলে। ময়দা দিয়েছিলাম, এখন একটু চাল গুঁড়ি মাখিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার আছে, অল্প হবে না ওতে, 1 চামচ মতো হবে, তো আমি চাল গুঁড়ি দিয়ে দিলাম 2 চামচ।
এখন আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো। এখন আমার চিকেন পকোড়া রেডি চায়ের সঙ্গে। এবার চা বানাবো, দিয়ে চিকেন পকোড়া খাবো।